ইলেকশনে দাঁড়াচ্ছ, ব্যাপারটা কি বলো তো, একটু একটু খুলে বলো তো। সাবমিশন করে দিয়েছো?
2026-এ লোকসভা এই বিধানসভা ইলেকশনে DJ Arun আসছে,
हक दिया, हक दिया। अब तक तो मुझे लगा सिर्फ पाद रहा है, लेकिन ना भाई, हक दिया,
দাদা ভালো আছো?
একদম বিন্দাস,
আচ্ছা, প্রথমে যেটা জানতে চাইছিলাম তোমার কাছে, তো এখন তো প্রমোশন প্রচুর হচ্ছে নাকি?
প্রচুর প্রচুর লাইন দিয়ে প্রমোশন।
তো সেক্ষেত্রে দোকান কন্টিনিউ খুলতে পারছো তুমি?
না, দোকান খোলা যাচ্ছে, লোকজন আছে না।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি আজকে এই মুহূর্তে কাস্টমার খুব বেশি নেই, তো রাখি পূর্ণিমার জন্য এটা হচ্ছে নাকি? কারণ
ব্যবসা কোনোদিন বলা যায় না, চাকরিটা বলা যায় যে আমি ঘুমাবো টেবিলে না বসে থাকবো।
আচ্ছা আচ্ছা, তোমার কালকের একটা লাইভ দেখছিলাম, বুঝলে?
একদম লাইভ কালকে না পরশু দিনের লাইভ ধামাকা।
না না, মানে লাইভ তো দেখছিলাম, এবার ব্যাপারটা হচ্ছে যে জিনিসটা নিয়ে সব থেকে বেশি কন্ট্রোভার্সি হচ্ছে, তুমি ইলেকশনে দাঁড়াচ্ছ, ব্যাপারটা কি বলো তো, একটু একটু খুলে বলো তো।
কতটা?
সাবমিশন করে দিয়েছো?
2026-এ লোকসভা এই বিধানসভা ইলেকশনে DJ Arun আসছে,
हक दिया, हक दिया। अब तक तो मुझे लगा सिर्फ पाद रहा है, लेकिन ना भाई, हक दिया।
2026 লোকসভা সরি বিধানসভা DJ Arun আসছে।
বিধানসভা ইলেকশন ক্রেজ প্রমাণ করার জন্য, পরিচিতি
দাদা
প্রমাণ করার জন্য।
ফ্যান ফলোয়ার না,
প্রার্থী, এনি প্রার্থীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, এনি প্রার্থী।
মানে কোনো প্রার্থী দাঁড়ালে তাকে হিট মেরে হারিয়ে দেবে একদম।
এইটা বলা যাবে না, এইটা বলবো না,
আচ্ছা
আমি এটা বলবো না, কিছুতেই বলবো না, সবাই জানে।
দাদা, রাজনৈতিক সব
আর সিগারেট না দাদা, তুমি যে প্রার্থী হচ্ছ এটা তো একটা চমক।
ঠিক আছে। আচ্ছা, পরের একটা কোশ্চেন করছি দাদা, কালকে লাইভে আমি দেখছিলাম প্রচুর ছেলে মেয়ে গালি দিচ্ছে, এই যে এত গালি দিচ্ছে ব্যাপারটা কি বলো তো, এত লোক গালি দিচ্ছে কেন বলো তো একটু?
কারণটা একটাই, যারা গালি দিচ্ছে তারা সাত পুরুষ তাদের চান্স দিয়েছে, সাত পুরুষ তো চেষ্টা করলেও আমার পাশে আসতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
আমি একটা ভাইরাল ব্যক্তি,
তুমি তোমাকে নিয়ে এত কেন বলো যে তুমি ভাইরাল, একদম বাঘা যতীন
সে তো মানুষ বলবে, মানুষ বলে, মানুষ মানুষ বলে।
মানুষ বলবে,
এই তো একটু আগে বাংলাদেশ থেকে খেয়ে গেল আমাকে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা।
তুমি কেন নিজের নিয়ে পেটাও?
আরে নিজে পেটে না পেটালে মানুষের মধ্যে পৌঁছাবে কি করে?
ফোন দিয়ে পৌঁছাচ্ছে।
না, ওইভাবে না, মানুষ বুঝবে।
যারা সেলিব্রিটি তারা কিন্তু তাদের তাদের ফ্যান ফলোয়ার্সরা প্রচার করে।
আরে বাবা, ওর জন্যই জায়গাটা না।
না না, অরুণ দা তো সেই জায়গায় পৌঁছে গেছে অলরেডি না, তো এখন বলবে, যদি না পৌঁছাতো তাহলে বলতো না।
আমি কেন বলবো না, কেন বলবো না? তুমি আমার কাছে এসে দেখাও, চ্যালেঞ্জ দিয়েছি, যেদিন এসে দেখাবে ধর্মতলার ওই গ্রাউন্ডে স্বেচ্ছায় গলায় দড়ি দেবো, 100-এ 100%।
হ্যাঁ, তার মানে এরপর থেকে অরুণ দা যখন এমপি হচ্ছে, অরুণ দার সাথে দেখা করতে আসতে গেলে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে।
এত দম আছে? বলো বলো বলো। হেভি হেভি গ্যারেন্টি। এই কতটা বাচ্চা, এ বাবু কতটা?
দা
এই কাস্টমার একটু সরে যাও, চেপে যাও, এই পিছিয়ে দে, সাইকেল লেগে যাবে, পিছিয়ে দে।
ওকে, তোমার অ্যাপয়েন্টমেন্টের ম্যানেজার কে আছে?
এখনো তৈরি হয়নি, ঠিক টাইমে তৈরি হয়ে যাবে।
না আছে।
কারণ শুটে, হ্যাঁ ম্যানেজার তো আছে অভিজিৎ,
এই অনেক চাওয়ালাকে তোমার আশেপাশে দেখতাম।
ওই সব আউট।
হ্যাঁ, অভিজিতের ব্যাপারে বলো।
অভিজিৎ ভালো ছেলে, ও আমার পিএ, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। বলো,
আচ্ছা আচ্ছা, তাকে তো দেখি না কোনোদিন,
এক্ষুনি আসবে, ধৈর্য ধরো।
এক্ষুনি আসবে। ঠিক আছে, তাহলে সে আসা অবধি অপেক্ষা করি।
10টা বাজে, 16 টাকা শ নিয়ে যাবে। 10টা বাজে।